বিসমিল্লাহির রহমানির রাহিম। দর্শক, আছি হলিধানি ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড প্রতাপপুর গ্রামে আর ভেটেনারি কলেজের পাশেই আছি। ছোলা ছোলার শাক, অর্থাৎ ছোলা বুনে যে শাক তুলে বাজারে বিক্রি করা হয়, এই বিষয় নিয়ে আমরা কথা বলবো চাষি মতিন ভাইয়ের সাথে। মতিন ভাই কতটুকু চাষ করেছে আর কতটুকু সফলতা অর্জন করেছে তা আমরা একটু জিজ্ঞাসা করবো। ভাই, কতটুকু জমি চাষ করেছেন ছোলার শাক?
পনেরো কাঠা, তিরিশ শতক, তিরিশ শতক।
পনেরো কাটা, তিরিশ শতক। ভাই, কেমন হয়েছে?
এ মোটামুটি ভালোই হয়েছে, তবে এই বছরে শীত কম, যার কারণে এবার ফসল ভালো হচ্ছে না।
হুম
তার আমার একটা ঘাসের জমি, যার কারণে হচ্ছিল ফসলটা ভালো হয়নি, কিন্তু এর পরবর্তীতে ভালো হবে আর কি।
হ্যাঁ ভাই, প্রথমে এই ছোলা চাষ করতে হলে জমিটা প্রথম অবস্থায় কি করা লাগে বলেন দিনি?
এক কাঠা অনেক কিছু করা লাগে, এটা জৈব সার দেওয়া লাগে, তারপরে হচ্ছে হলো রাসায়নিক সার দেওয়া লাগে, ফসফাইট, ইউরিয়া, পটাশ এবং আরও আরও কিছু কিছু সার আছে, সেগুলো দিতে হয়, দিয়ে তারপরে বুনতে হয়।
হুম কয় চাষ মারা লাগে জমিতে?
এই জমিতে পাঁচ থেকে ছয়টা চাষ মারতে হয়।
ভাই, এটা কি সেচের প্রয়োজন হয়?
হ্যাঁ, সেচের প্রয়োজন হয়, সেচ না দিলেই ফসল হবে না।
ও,
চার থেকে পাঁচটা সেচ লাগে।
চার থেকে পাঁচটা সেচ লাগে।
হ্যাঁ, পরিশ্রম না, আবার পরিশ্রম পরিশ্রম বলতে ফসলটা কাটার সময় একটু পরিশ্রম হয়, তাছাড়া কোনো পরিশ্রম নেই।
এটা কি খুব পরিশ্রম ভাই? ও, কাটা
বেচা নিয়ে কোনো সমস্যা না।
এ পর্যন্ত তিরিশ শতক জমিতে কয় কেজি বেচেছেন?
হাটে
সর্বোচ্চ কয় মণ?
এই পর্যন্ত কই তিন মণ মতো বেচেছি।
তিন মণ বেচেছেন।
হ্যাঁ, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা কেজি বেচা কিনে হচ্ছে।
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি বেচেন।
হুম, হ্যাঁ, এর আগে বহুত দিন, এর আগে বহুত দিন, পাঁচ সাত বছর এই চাষ করি আমি।
এই প্রথম চাষ করছেন না এর আগেও করেছেন ভাইয়া? পাঁচ সাত বছর এই চাষ করে মতিন ভাই, প্রতাপপুর তিন নম্বর ওয়ার্ড, হলিধানি ইউনিয়ন, ঝিনাইদহ জেলার।
হ্যাঁ,
ভাইয়া, আপনি একাই তোলেন না আরো লোকজন লাগে?
আরো লোকজন আছে, আরো লোকজন আছে, ছেলেরা আছে, হ্যাঁ, সবাই মিলে তুলে দেয়।
ওরা মিলে তুলে দেয় না ভাই? ভাই, তিরিশ শতক জমিতে টোটালে কত খরচ করেছেন আপনি?
আমি খরচ করে টোটালে চোদ্দ হাজার টাকা খরচ হয়েছে আমার এই পর্যন্ত।
চোদ্দ হাজার টাকা খরচ হয়েছে।
হ্যাঁ, খরচ হয়েছে মাত্রই যে কনে প্রায় ধরেন এক বিশ শতক জমি বিক্রি হয়েছে, আরো দশ শতক আছে।
বেচেছেন কয় শতক জমির? দশ শতক আছেন। বিশ শতক জমিতে ভাই কয় হাজার টাকা বেচেছেন সর্বোচ্চ এই পর্যন্ত?
হ্যাঁ, বেশি বিক্রি হয়নি, ছয় থেকে সাত হাজার টাকা বিক্রি হয়েছে।
ছয় থেকে সাত হাজার টাকা বিক্রি হয়েছে।
আরো আরো হবে, আরো প্রায় চার থেকে পাঁচ হাজার টাকা হবে। তবে এর পরবর্তী যে হবে, আছে প্রথম কাট যাচ্ছে, আর এখন যাবে দ্বিতীয় কাটে, দ্বিতীয় কাটে হবে শাক, তখন হবে পয়সা।
জি। ও, এখন এই আগাছা দমন করছেন না ভাই?
আগাছা দমন করছি,
এই খেতে স্বাদ কেমন ছোলার শাক?
খেতে স্বাদ ভালো। ছোলা শাক যারা খেয়েছে তারা তো খাবেই, খাবেই এবং তারা নেবে। ছোলা শাকের একটা স্বাদই আলাদা।
তাছাড়া প্রচুর আয়রন আছে, ভিটামিন আছে, ক্যালসিয়াম আছে না ভাই?
হ্যাঁ, সব আছে, সব আছে। হ্যাঁ,
ও, সবুজ শাক। হ্যাঁ ভাই,
সবুজ সবুজ ছোলা শাক, সবুজ শাক আর দিচ্ছি হয়।
ভাই আপনার সাথে যদি কেউ শাক দিতে চায় তাহলে ভেটেনারি কলেজ মানে
হ্যাঁ, ভেটেনারি কলেজের সামনে শাকের কথা বললেই আমার পেয়ে যাবে।
মতিন ভাইয়ের নাম বললে পেয়ে যাবে।
হ্যাঁ, ছোলা শাক কার আছে মতিন ভাই নাম বললেই দেখাই দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঝিনাইদহ জেলা ভেটেনারি কলেজের আর সামনে, ভেটেনারি কলেজের অপোজিটে। হ্যাঁ, আমি একটু দর্শকদের দেখাবো ছোলার শাক গাছটা কেমন হয়েছে।
হ্যাঁ, অবশ্যই হ্যাঁ।
দর্শক, নতুন নতুন ভিডিও পেতে আমার ঝিনাইদহ চ্যানেলটা অবশ্যই ফলো হবেন, কমেন্ট করবেন, জানাবেন। মতিন ভাইয়ের আরও অনেক ধরনের ভিডিও আছে, আমি নিয়মিত আপডেট দেবো। যেহেতু মতিন ভাইয়ের সাথে কথা হলো, সবাইকে আমার সালাম রেখে এবং ভালোবাসা রেখে, আন্তরিকতা রেখে আপনাদের সাথে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।